থাকে, তাই না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখনই আনন্দটা করব না, এই জন্য অনেক সাহাবীর শরীরে এখনো ক্ষত বিক্ষত, কেউ তলোয়ারের আঘাত প্রাপ্ত হয়ে আছে, কারো শরীরে তীর লেগে আছে, কারো পাথরের আঘাতে মাথা ভেঙে আছে। সুতরাং তারা সুস্থ হোক, তারপরে আনন্দটা করব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে আনন্দ না করে শাওয়াল মাসের প্রথম তারিখে নিয়েছিলেন, সেটাও ছিল কোরআন বিজয়ের জন্য আনন্দ। আমরা মনে করি ঈদের আনন্দ মানে হচ্ছে গরু খাবো আর বিয়াই বিয়ানদেরকে দাওয়াত দেব, শ্বশুর বাড়ি গোশত দেব, অথবা বিয়াই বাড়ি থেকে মেয়ে আনবো। আসল বিষয় এই বিজয়ের সাথে, এই ঈদ পুনর্মিলনের সাথে গরুর গোশতের কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে ইসলাম বিজয়ের সাথে সম্পর্ক। এ গেল এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বিজয়ের জন্য এখন প্রস্তুত কেন, প্রস্তুতি কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম বিজয়ের জন্য দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে খলিফা হিসাবে ঘোষণা করে প্রেরণ করেছেন। আপনি কোন দলের, কোন মতের, কোন নীতি, কোন রীতি, এটা তো আল্লাহ জিজ্ঞাসার বিষয় না। আমাদের ডেজিগনেশন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, তোমরা আমার রিপ্রেজেন্টেটিভ, তোমরা আমার প্রতিনিধি। সুতরাং এই প্রতিনিধির দায়িত্ব পালন করার জন্য আমরা একটি কাফেলায় জামাতবদ্ধ হয়েছি আর আমরা এই মোরাল ডিউটি পালন করছি। অতএব আপনার মনে কোনো সংকীর্ণতা, আমি দেখতেছি এখান দিয়ে এখনো কিছু ভাই আসতেছেন, এই প্রোগ্রামে আসবেন, মনে হয় যেন আওয়ামী লীগের সেই দুঃশাসন, কে জিজ্ঞেস করবে, কে দৌড়ানি দিবে, পুলিশ কি ধরবে নাকি মিথ্যা মামলা হলো, মনে হয় যেন আপনি আপনাকে ভয় দেখাচ্ছেন। মমিন কোনদিন যেই দিন কালেমা পড়েছে তারপর থেকে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করতে পারে না। সুতরাং এই জমিন আল্লাহ, এই জমিনে আল্লাহর রাজ কায়েম করা আমার মোরাল ডিউটি এবং ফরজ ডিউটি। এই ডিউটি যারা পালন করে না তারাই মুনাফিক। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৃষ্টির শুরু থেকে নিয়ে জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দায়িত্ব পালন করছে নির্ভীক। আমাদের নেতৃবৃন্দের ফাঁসির মঞ্চে চলে গেছেন, তিনি পারেন এই ফাঁসি দেওয়া হচ্ছে কোরআনের জন্য, এই জন্য ফাঁসির মঞ্চে যেতেও আল্লাহর রাহে কোরবান করতে তারা এক দ্বিধা, এক বিন্দু পরিমাণ দুশ্চিন্তা করেননি। অতএব প্রত্যেক কর্মী এই মুহূর্ত থেকে বিজয় না হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বিজয়ের জন্য নির্ভীক এক একজন মধ্যে মুজাহিদের দায়িত্ব পালন করে। শেষ কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ।
আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহর সিদ্ধান্ত নিয়েছি। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত কার? আর একটু জোরে বলতে হবে। আল্লাহ। জামালউদ্দিনের, কোন পীরের, শাহ আলম স্যারের, আমাদের শারাফাতের না, আমাদের এই জাহাঙ্গীর সাহেবের, আমার বিয়াই মানুষ, আমাদের কারো সিদ্ধান্ত না, সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত বাস্তবায়ন হবে কারটা? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন। তোমরা যা চাও সেটা হবে না, আল্লাহ যেটা চান সেটা হবে। এখন আল্লাহ কি চান? আল্লাহ বলছেন অনুরিদু, আমি আল্লাহ ডিসিশন নিয়েছি, আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে যেই দলটি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে সেই দলের উপর আমার রহমত দিতে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি। আপনি ডিসাইড করবেন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন দলটি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। এক, ওয়ানাজআলাহুম আইম্মাতান, আর আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি ওই দলের হাতে জাতির নেতৃত্বের চাবিকাঠি উঠাই দেব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর জালেম শাসকের পতনের পরে ওই দলটাকে ওই যে উত্তরাধিকারের চেয়ারে বসাই দেব, টিওনোর চেয়ারে, ডিসির চেয়ার, সেখান থেকে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সচিবালয়, সব চেয়ারগুলো, সংসদের চেয়ার, সব চেয়ারগুলোতে আমি আল্লাহ তাআলা ওই মজলুম দলটাকে আমি আল্লাহ ওয়ারিশ বানাই দেব, উত্তরাধিকার বানাই দেব। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, এবং জমিনের বুকে আমি আল্লাহ তাআলা তাদেরকে শক্তিশালী করে দেব। সুবহানাল্লাহ বলেন। আর তারা শক্তিশালী হলে কি হবে? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ওরা ক্ষমতায় আসার পরে কোনো দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, সন্ত্রাস করবে না, দেশের টাকা বিদেশে পাচার করবে না, নির্দোষ মানুষকে জেলের মধ্যে ঢুকাই অত্যাচার করবে না, আয়না ঘর বানাবে না, গুলি করে মানুষের সন্তানকে হত্যা করে তার উপরে নৃত্য করবে না, বরং তারা প্রথম কাজ করবে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করে ধনীদের থেকে গরিবদেরকে বন্টন করবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজের নিষেধ করে দিবে। সুবহানাল্লাহ। বাস, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি তাদেরকে শক্তিশালী। আমাদের শারাফাতুদ্দিন আল্লাহ তাকে নেক হায়াত, খুব গুছিয়ে কথা বলেছেন। আমরা এইরকম ইন্টেলেকচুয়াল, মেধাবী, দূরদর্শী এক ঝাঁক তরুণ পেয়েছি বলেই স্বৈর শাসকের পতনের পর আজ বুক ফুলিয়ে ফুলিয়ে সবুজ ঘাসের উপর দাঁড়িয়ে নীল আকাশ দেখে বুক ভরা শ্বাস নিয়ে আলহামদুলিল্লাহ বলার সুযোগ পেয়েছে। সুতরাং অনেক মায়ের কোল খালি হয়েছে বিধায় আমাদের নৈতিক দায়িত্বটা অনেক বেড়েছে। আর স্বাধীনতা সার্বভৌম ইসলাম রক্ষার জন্য আল্লাহর যে সিদ্ধান্ত তা হচ্ছে যে আমি আল্লাহ চাই ওদেরকে শক্তিশালী করব। কয়দিন আগেও এই লুৎফর ভাই মোবাইল বন্ধ করিয়া সিম কয়টা পাল্টাইছে আল্লাহ জানে, বাসায় ঘুমাইতে পারে না। আর এখন ওসি নিজে কল দেয়, লুৎফর সাহেব ভাইজান স্যার আপনি একটু আসবেন, একটা জরুরি বিষয়ে কথা বলার কারণে। স্যারকে ফোন দেয় ডিসি সাহেব, স্যার একটু আসবেন প্লিজ, একটু বিষয়ে কথা আছে। জামাত ইসলামী করেন, ছাত্র শিবির করে, এখন একটু ভিন্নভাবে মানুষ পিছনের কাতার যান, স্যার আপনি সামনে যান, সামনে যান স্যার। যেই ইমাম সাহেব জামাত ইসলামীর লোকের সাথে মুসাফা করতে সাহস পাইতো না, সেই ইমাম সাহেব ইমামের জায়গা থেকে দাঁড়াইয়া শেষ কাতার থেকে স্যারের হাতটা ধরে স্যার এখানে দাঁড়ান একটু। ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের বুকে আমি তাদেরকে শক্তিশালী করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা একটু শক্তির আন্দাজ পাইতেছেন কিনা? যেভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, মনে হয় কোষ্ঠী আপনাদেরকে দুর্বল করে দিয়েছে। একটু জোরে আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে জালেম শাসক ফেরাউন, হামান এর উত্তরসূরিদেরকে দেখাইয়া দেব, দেখিয়ে দেব, নুরিয়া দেখিয়ে দেব। নির্বাচন আসলে বলবেন না, দেখিয়ে দেব, বিপুল ভোটে হয়ে যাবে, মজুলের জিজ্ঞাসা সব খেলা হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন নুরিয়া, আমি আল্লাহ দেখিয়ে দেব। এই অনাজআলাহু অনুরিয়া অনুমাক্কিনা, এ সব ফাইল আমার আল্লাহ। আপনি চান আর না চান, যারা এই জমিনে বেশি রক্ত দিয়েছে পরবর্তী পার্লামেন্ট আল্লাহ তাদের হাতে উঠাই দেবে। তা আল্লাহ যেটা চান আপনি সেইটা চান কিনা? কে কে চান দুইটা হাত উঁচু করে আল্লাহ আল্লাহ করুন, আল্লাহ কবুল করুন। এ গেল সূরা কসাসের আয়াত। এখন আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে চমৎকার করে বলেছেন, সেটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। এটা শেষ কথা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই যে যেই দলটারে আনবো, মাজলুম শুধু না, মাজলুমের ধরনটা হলো এই যে তাদের মধ্যে এমনও কিছু নেতা আছে, পুরুষ আছে, যারা একের পর এক তাদের জীবন নিয়ে যাওয়া হচ্ছে। একজনকে ফাঁসি দেয়, আরেকজনের ফাঁসির নাম ঘোষণা করায়, একজনের লাশ নিয়ে যাচ্ছে আর দুই দিন পর আরেকজনের ফাঁসি ঘোষণা করা হয়েছে, একজনকে আয়নাঘরে ঢুকাইছে, দুইজনকে লিস্ট করে রাখতেছে। তাহলে মনে রাখবা, এইরকম অত্যাচারের পরেও অমা বাদ্দালু তাবদিলা, তারা একদিন যে শপথ করে কোরআনের রাজ কায়েমের জন্য ময়দানে এসেছিল, জীবনের পর জীবন যায়, কিন্তু শপথ থেকে তারা পিছপা হয় না। আমাদের নেতৃবৃন্দ কি পিছপা হয়েছেন? আপনারা পিছপা হয়েছেন? হবেন নাকি সামনে? এরপরে নির্বাচন আসতেছে, নির্বাচন কেন্দ্রিক কিছু কথা আছে, স্যার হয়তো বলে ফেলছেন, কিন্তু নির্বাচন এত সহজ না। তার কারণ যেই বনে হরিণ থাকে ওখানে বাঘও থাকে। বাঘে হরিণ খায় ঠিকই, হরিণ আবার তার ইজ্জতের নিরাপত্তা পায়, নাহলে পাতকালে পাতি সিরিয়ালে হরিণের গাল কামড়াই খাই বলাই থাকে। কথা বুঝতে পেরেছেন কিনা? অতএব আপনি হরিণ থাকবেন সেখানে বাঘ নাই, এই চিন্তা করবেন না। আবার আপনি বাঘ হবেন সেখানে হরিণও পাবেন। আপনি হরিণ হইয়া বাঘের দৌড়ানি খাবেন নাকি বাঘ হইয়া হরিণের নিরাপত্তা দিয়া বন সুন্দর করবেন, সেটাই এখন ডিসিশন নেওয়ার সময় এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামী দিনের বিজয়ের ময়দানে যেন যথার্থ ভূমিকা পালনের মাধ্যমে আল্লাহর এই জমিন আল্লাহর কোরআন দিয়ে সাজায় সাজায় প্রকৃত অর্থেই যেন লাফাতাহনা আলাইহিম।
বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন। জমিনের উপরে আল্লাহর কোরআন চালাও, আমি আল্লাহ জমিনের বরকতের দরজা খুলে দেব। সেই প্রত্যাশা নিয়ে সামনে যেন কাজ করতে পারি। আমাদের সম্মানিত ভাই জনাব অধ্যাপক শাহ আলম স্যার, শুধু তিনি একজন মানুষ নয়, বরং জীবন্ত এক সংগঠন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের বিজয়ের জন্য সবাইকে ডেকে দল মত ধর্ম বর্ণ সবাই মিলে যেন কোরআনের একটি পার্লামেন্ট করার জন্য উদাত্ত।